গভীর রাত ওয়াশরুমে গোসল করার পানি পড়ার শব্দে আমার ঘুম ভেঙে গেল। আমি কিছুটা অবাক হয়ে শোয়া থেকে উঠে বসলাম। বিছানার পাশে চেয়ে দেখি আমার স্ত্রী বিছানায় নেই। মনে মনে ভাবলাম, কি ব্যাপার, এত রাতে রিয়া কোথায় গেল? ভাবতে ভাবতে বিছানা থেকে নেমে ওয়াশরুমের দিকে পা বাড়ালাম। ওয়াশরুমের সামনে এসে দরজাটা খুলে ভেতরে তাকাতেই আমি চমকে উঠলাম। আমার স্ত্রী রিয়া ঝর্ণা ছেড়ে গোসল করছে। আমি মনে মনে ভাবলাম, কি ব্যাপার, হঠাৎ রিয়া এত রাতে গোসল করছে কেন? ভাবতে ভাবতে আমি বাহিরে দাঁড়িয়ে জানতে চাইলাম, রিয়া তুমি এত রাতে গোসল করছো কেন? ভেতর থেকে কোনো সাড়া এলো না। দ্বিতীয়বার আবার প্রশ্ন করলাম, কিন্তু কোনো সাড়া পেলাম না। আমি বাথরুমের ভেতরে প্রবেশ করলাম। রিয়ার কাঁধের উপরে হাত রাখতে রিয়া চমকে উঠে আমার দিকে ফিরে বলল, মাহিন তুমি এখানে কি করছো? আর আমি ওয়াশরুমে গোসল করছি কেন? আমি তার কথা শুনে অবাক হয়ে বললাম, তুমি কি বলছো? আমি আরো তোমার কাছে জানতে চাইবো তুমি কেন এত রাতে গোসল করছো? তার আগে তুমি আমার কাছে প্রশ্ন করছো কেন তুমি গোসল করছো? মানে বুঝলাম না। মানেটা তো আমিও বুঝতে পারছি না। আমি এত রাতে ওয়াশরুমে আসলাম কিভাবে? আর আমি ঝর্ণা ছেড়ে দিয়ে গোসল করছি কেন? রিয়া, তোমার মাথায় কি সমস্যা হয়েছে? তুমি যদি ওয়াশরুমে না আসো তাহলে তোমাকে এখানে কে নিয়ে আসবে? আর আমি তোমাকে বিছানার উপর না দেখতে পেয়ে ওয়াশরুমে পানির শব্দ পেয়ে তারপর এসেছি। বিশ্বাস করো, আমি সত্যি বলতে পারছি না আমি এখানে কিভাবে আসলাম। আমি ওর কথা যত শুনছি ততই অবাক হচ্ছি। তারপর পরিবেশটা স্বাভাবিক করার জন্য রিয়াকে বললাম, তাড়াতাড়ি কাপড় বদলে এসো, আমি বাহিরে আছি বলে আমি ওয়াশরুম থেকে বের হয়ে গেলাম। রিয়া কিছুটা টেনশনের মধ্যে পড়ে গেল। রিয়া কাপড় বদলে বেডরুমের ভেতরে এসে আমার সাথে কোনো কথাই বলল না। চুপচাপ বিছানার উপরে উঠে শুয়ে পড়ল। আমি জানতে চাইলাম, সত্যি করে বলো তো ব্যাপারটা কি? কিন্তু রিয়া কোনো উত্তর দিল না। আরো কয়েকবার প্রশ্ন করলাম, কিন্তু উত্তর পেলাম না। আমিও শুয়ে পড়লাম। মনের মধ্যে নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। কানের কাছে ভেসে আসলো রিয়ার নাক ডাকার শব্দ। আমি অনেকটা অবাক হয়ে রিয়ার দিকে তাকালাম, কারণ রিয়ার সাথে 2 বছর সংসার করি, ও কখনো ঘুমের মধ্যে নাক ডাকেনি। সেই রিয়া হঠাৎ আজ নাক ডাকছে। বালিশে মাথা রাখতেই গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েছে। অনেকটা টেনশন অস্থির হয়ে এপাশ ওপাশ করছি, কিন্তু ঘুম আসছে না। সকালে অফিস আছে, তাই বেশি না ভেবে ঘুমানোর চেষ্টা করলাম। সকালবেলা ব্রাশ করতে করতে ওয়াশরুমে প্রবেশ করতেই কেমন যেন একটা উদ্ভট গন্ধ নাকের সামনে ভেসে আসলো। অনেকটা খারাপ লাগছিল, তবু হাত মুখ ধুয়ে তাড়াতাড়ি ওয়াশরুম থেকে বের হয়ে আসলাম। ওয়াশরুম থেকে বের হতেই আম্মা দৌড়ে এসে বলল, তোর শ্বশুর নাকি অসুস্থ, বৌমা তাড়াহুড়ো করে বাসা থেকে বের হয়ে গেল, কি হয়েছে বলতে পারবি? আম্মার মুখে এমন কথা শুনে আমি অবাক হয়ে বললাম, তুমি এসব কি বলছো? আমি তো 2-3 মিনিট আগে ওকে দেখলাম, ও নাক ডেকে ঘুমোচ্ছে, তাহলে ও কখন তোমার কাছে গেল আর কখন ওর বাবার বাড়িতে চলে গেল? আম্মা নিজেও আমার কথা শুনে অবাক হয়ে বলল, তোর মাথায় কি সমস্যা হয়েছে? বৌমা তো আরো আধা ঘন্টা আগে আমাকে বলে চলে গেছে। এবার আম্মার কথা শুনে আমি যেন আকাশ থেকে পড়লাম। আম্মা বলল, উল্টাপাল্টা কথা না বলে তোর শ্বশুরকে গিয়ে দেখে আয়, আমি তোর খালার বাড়িতে যাচ্ছি, তোর খালা জরুরি তলব করেছে বলে আম্মা আমার সামনে থেকে তার রুমের দিকে চলে গেল। আমার মাথা যেন ভোবো করে ঘুরছে। দৌড়ে বেডরুমের দিকে চলে গেলাম। রুমের ভেতর ঢুকে ড্রেসিং টেবিলের উপর থেকে মোবাইলটা হাতে নিয়ে রিয়ার নাম্বার বের করে ওকে কল দিলাম, কিন্তু রিয়া আমার কল রিসিভ করছে না। আমি আরো অস্থির হয়ে উঠলাম। মনে মনে ভাবলাম, গত রাত থেকে আমার সাথে এসব কি হচ্ছে? একটু আগে যাকে বিছানায় শুয়ে থাকতে দেখলাম, ঘুমের মধ্যে নাক ডাকতে দেখলাম, সেই রিয়া নাকি আধা ঘন্টা আগে বাসা থেকে বের হয়ে গেছে। এটা কিভাবে সম্ভব? ভাবতে ভাবতে আমি আমার শ্বশুরের নাম্বারে কল দিলাম। অপর প্রান্ত থেকে আমার শ্বশুর কল রিসিভ করে হ্যালো বলতেই আমি সালাম দিয়ে বললাম, আপনি এখন কেমন আছেন? এই তো বাবা, ভালো আছি। তা তুমি আর রিয়া কেমন আছো? আমি আবার অবাক হয়ে গেলাম। জানতে চাইলাম, আপনি নাকি খুব অসুস্থ?
আপনাকে দেখতে তো রিয়া আপনাদের বাসায় গেছে। কি বলো তুমি? আমি তো দিব্যি সুস্থ আছি। কে বলেছে তোমাকে এসব কথা? আচ্ছা ঠিক আছে, ভালো থাকুন, আমি পরে কল দিব বলে কলটা কেটে দিয়ে আবার তাড়াহুড়ো করে রিয়ার নাম্বারে কল দিলাম, কিন্তু রিয়া কল রিসিভ করছে না। ভাবনায় মাথায় কোনো কাজ করছে না। আম্মার কাছে বিষয়টা শেয়ার করবো ভেবে দৌড়ে রুম থেকে বের হয়ে গেলাম। রুমের বাহিরে আসতেই আমি থমকে দাঁড়িয়ে গেলাম। আবার অবাক হয়ে চমকে উঠলাম। আমার সামনে দাঁড়িয়ে আছে রিয়া। চোখ বড় বড় করে রিয়ার পা থেকে মাথা পর্যন্ত দেখতে লাগলাম। রিয়া আমাকে বলল, সমস্যা কি তোমার? এতবার কল করছো কেন? আমি তো ওয়াশরুমে ছিলাম। আমি কাঁপা কাঁপা গলায় বললাম, তুমি সত্যি বলছো? ওয়াশরুমে তো আমি ছিলাম, আর আম্মু বলল তুমি নাকি তোমার আব্বুকে দেখতে গেছো। তোমার মাথায় কি সমস্যা হয়েছে? আমি আব্বুকে দেখতে যাব কেন? আসলে আমার মাথায় সমস্যা হয়েছে, আমার কাছে সবকিছু উল্টাপাল্টা মনে হচ্ছে। আম্মা কোথায়? আম্মা খালার বাসায় গেছে। আমি তো বুঝলাম খালার বাসায় গেছে, কিন্তু তুমি এখনো বাসায় আছো কিভাবে? আমি কিছুই বুঝতে পারছি না। তুমি শুধু উল্টাপাল্টা কথা বলছো। আমি বাসায় আছি এর মানে কি? আমি রিয়ার কথা শুনে আর কোনো জবাব দিলাম না। সোজা ড্রয়িং রুমের দিকে চলে গেলাম। ড্রয়িং রুমের ভেতরে প্রবেশ করতে আমি যেন আবার আকাশ থেকে পড়লাম। আমার শ্বশুর মমিন খান ও আমার আম্মা দুজনে ড্রয়িং রুমের সোফায় বসে হাসি খুশি মনে গল্প করছে। আমি এতটা অবাক হয়ে গেলাম, ভয়ে আমার হাত পা কাঁপা শুরু করলো। সামনেও পা বাড়াতে পারছি না, পেছনেও পা ফেলতে পারছি না। অবাক হয়ে হা করে তাদের দিকে তাকিয়ে আছি। এমন সময় আম্মা আমার দিকে তাকিয়ে বলল, কি ব্যাপার, তুই ওখানে দাঁড়িয়ে আছিস কেন? আয় এদিকে আয়, তোর শ্বশুর এসেছে। আমার যেন ধ্যান ভাঙলো। আমি আস্তে আস্তে তাদের পাশে গিয়ে দাঁড়ালাম। এখনো অবাক হয়ে দুজনার দিকে তাকিয়ে আছি। আমার শ্বশুর আমার দিকে তাকিয়ে বলল, তোমার কি শরীর খারাপ? তুমি এভাবে অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছো কেন? আমি কাঁপা কাঁপা গলায় বললাম, না কিছুই হয়নি। তা আপনি ভালো আছেন? হ্যাঁ আমি ভালো আছি, আর ভালো আছি বলেই তো তোমাদেরকে দেখতে আসলাম। আম্মা বলল, বৌমাকে একটু ডাক দে তো, অনেক সময় হলো ডাকাডাকি করছি, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। বল বৌমার বাবা এসেছে। আমি আম্মার দিকে তাকিয়ে বললাম, আম্মা তোমার না খালার বাসায় যাওয়ার কথা? তোর খালার বাসায় যাব কেন? আমি বুঝতে পারলাম আমি হয়তো কোনো মানসিক সমস্যার মধ্যে পড়েছি, কিন্তু হঠাৎ আমার সাথে কেন এমন হচ্ছে সেটা বুঝতে পারছি না। কি হলো? যা বউকে ডাক দে। কিন্তু আম্মা, এখানে কিন্তু কি? আমি যে কিভাবে বলবো বুঝতে পারছি না। তবু একটা বুদ্ধি বের করলাম। আমি তো একটু আগে আমার শ্বশুরকে কল দিয়েছিলাম, সে তো আমার সাথে কথাও বলেছে, তার মোবাইলে আমার নাম্বারটা নিশ্চয়ই থাকবে। তাই আমার শ্বশুর আব্বাকে বললাম, বাবা আপনার মোবাইলটা একটু দিবেন? আমার মোবাইলের টাকা শেষ, আমি একটা কল করব। তিনি তার বাটন মোবাইলটা আমার দিকে বাড়িয়ে দিল। আমি তার মোবাইলটা নিয়ে ডায়াল নাম্বার চেক করতে লাগলাম, কিন্তু আমার নাম্বারটা কোথাও নেই। আমি অবাক হলেও কাউকে বুঝতে দিলাম না। নিজের শরীরে নিজে একটা চিমটি কাটলাম। আসলে সত্যি আমি বাস্তবে আছি নাকি স্বপ্নে আছি? চিমটি কেটে বুঝতে পারলাম আমি বাস্তবে আছি, কিন্তু আমার সামনে গতকাল রাত থেকে যে ঘটনাগুলো ঘটছে এগুলো তাহলে কি? আম্মা আবার আমাকে বলল, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছিস? যা বৌমাকে ডেকে দে। আমি আর কোনো কথা না বলে বেডরুমের দিকে পা বাড়ালাম। বেডরুমের ভেতরে ঢুকে বিছানার উপর চোখ পড়তেই আমার চোখ যেন কপালে উঠল। রিয়া এখনো নাক ডেকে ঘুমোচ্ছে। আমি আস্তে আস্তে বিছানার কাছে এসে বিছানার উপর বসলাম। কি করব কিছুই মাথায় ধরছে না। আমার সবকিছু উল্টাপাল্টা লাগছে। কয়েকবার রিয়া রিয়া বলে ডাক দিলাম, কিন্তু রিয়ার ঘুম ভাঙছে না। আস্তে করে রিয়াকে ধাক্কা দিলাম।
রিয়া ঘুম ঘুম চোখে উঠে বসলো। কিছুটা বিরক্ত চোখে আমার দিকে তাকিয়ে বলল, কি ব্যাপার, এত সকাল সকাল আমাকে ঘুম থেকে ডাকলে কেন? আমার কোনো হিসাব মিলছে না। আমার সাথে এগুলো কি হচ্ছে, কেন হচ্ছে, আমি কোনো হিসাব মিলাতে পারছি না। রিয়াকে বললাম, তোমার বাবা এসেছে। রিয়া খুশি হয়ে বিছানা থেকে উঠে দৌড়ে ড্রয়িং রুমের দিকে চলে গেল। আমি শুধু হা করে তাকিয়ে দেখলাম আর মনে মনে ভাবলাম, এসবের মানে কি, কেন আমার সাথে এমনটা হচ্ছে? যে রিয়াকে একটু আগে আমি রান্নাঘরের দিকে যেতে দেখলাম, সে রিয়া ঘুম থেকে উঠে বলল, এত সকালবেলা কেন ওর ঘুম ভাঙিয়েছি? বিষয়টা কেমন জানি অদ্ভুত না? প্রিয় ভিউয়ার্স, সত্যি বিষয়টা অদ্ভুত। আপনাদের কাছে কি মনে হয়, মাহিনের সাথে এত সময় যা ঘটছে তার কোনো ব্যাখ্যা আপনাদের কাছে আছে? কেন এমনটা হলো? কেন মাহিনের সাথে এমনটা হচ্ছে? সব প্রশ্নের উত্তর নিয়ে আসছি দ্বিতীয় পর্বে। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আর গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটির রচনা ও পরিচালনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় শিহাব। ধন্যবাদ।